বদরপুরের ভাঙ্গা বাজারে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলেই প্রাণ হারালেন স্কুটি চালক জাকির হোসেন। পেছন থেকে T R zero one A N one seven nine five নম্বরের ট্রাকের ধাক্কায় এই দুর্ঘটনাটি ঘটে। সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনা সংঘটিত হয়। দুর্ঘটনার পরে স্থানীয় লোকজন জাকির হোসেনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠায়। জাকির হোসেনের বাড়ি বদরপুর থানার দত্তপুর অঞ্চলে। আজকের দিনে বদরপুর থানা এলাকার ভাঙ্গা, মালুয়া এবং লামাজুড়াতে তিনটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। লামাজুড়াতে অজ্ঞাত ট্রাকের ধাক্কায় নিহত হন আজির উদ্দিন। পুনরায় বলছি, বদরপুরের ভাঙ্গা বাজারে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলেই প্রাণ হারালেন স্কুটি চালক জাকির হোসেন। পেছন থেকে T R zero one A N one seven nine five নম্বরের ট্রাকের ধাক্কায় এই দুর্ঘটনাটি ঘটে। সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনা সংঘটিত হয়। দুর্ঘটনার পরে স্থানীয় লোকজন জাকির হোসেনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠায়। জাকির হোসেনের বাড়ি বদরপুর থানার দত্তপুর অঞ্চলে। আজকের দিনে বদরপুর থানা এলাকার ভাঙ্গা, মালুয়া এবং লামাজুড়াতে তিনটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। লামাজুড়াতে অজ্ঞাত ট্রাকের ধাক্কায় নিহত হন Azir Uddin. Bureau report, news Abikol.
চাওক, আজি এই মুহূৰ্তত আমাৰ ভাংগা পইণ্টত এটা ট্ৰাকে মানে আমাৰ এজন ইয়াৰ লোকেল মানুহক স্কুটি এটাত মানে সংঘৰ্ষ মানে একদম ডাইৰেক্টলি মাৰি তাত পেলাই থৈ গৈছে। স্পট ডেথ। আমি সন্মুখতে আছিলোঁ, আমি ইয়াৰ ওচৰতে, একদম ওচৰতে আমি চাই আছিলোঁ কি ঘটনা হৈছে। তাৎক্ষণিক আমি চেষ্টা কৰিছিলোঁ তেওঁক হস্পিটেলত লৈ যোৱাৰ কাৰণে, কিন্তু সংগে সংগে মানে স্পট ডেথ তেওঁ, মানে এনেকুৱা। ট্ৰাকখন এতিয়া আমাৰ S I sir S I sir আছে, আমাৰ দিবাকৰ গগৈ ছাৰ, তেওঁক আমি তাৎক্ষণিক ফোন কৰিছোঁ। ফোন কৰি তাক মানে ৰিপৰ্টটো দিছোঁ। তেওঁ বদৰপুৰৰ আমাৰ বদৰপুৰ অ' চি ছাৰক ফোন কৰি তেওঁ ট্ৰাকখন মালুৱাৰ এইফালে মানে ঢুকাইছে। তেওঁ হৈছে আমাৰ এই এইটো ৰোডত দুটা স্পট ডেথ। তো আমি এটা এটা প্ৰশাসনৰ ওচৰত আমি প্ৰাৰ্থনা ৰাখিম, বিনম্ৰ অনুৰোধ ৰাখিম যাতে আমাৰ এই যিমানখিনি গাড়ী ইয়াৰ এইটো ৰোডত চলি আছে তেওঁৰ ওপৰত এটা ভাল কৰা এটা মানে একশ্যন লোৱাৰ কাৰণে, যেনেদৰে মানে ট্ৰাকবিলাক, নৰ্মেল প্ৰাইভেট গাড়ীবিলাক চলি থাকে, ডেইলি নন ষ্টপ এক্সিডেণ্ট হৈ থাকিব এনেকুৱা এনেকুৱা চলি থাকিলে। কাৰণ বৰ্তমান ৰাস্তাবিলাক ভাল হৈছে, কিন্তু মানুহৰ কি হৈছে নাজানো, কিন্তু মানুহে যেনেদৰে গাড়ী চলায় ডেইলি ডেথ হ'ব এনেকুৱা। জাকিৰ হুছেইন এনেকুৱা আমি পাইছোঁ, জাকিৰ হুছেইন, গড় দত্তপুৰ মুৰ্গপুৰ, নতুন স্কুটি। অঁ, হেলমেটটো আছিল তেওঁৰ মূৰত, হেলমেটটো একদম আমি একদম আই উইটনেছ আমি কৈছোঁ, হেলমেটৰ ওপৰেদি ট্ৰাকখন লৈ গৈছে। ড্ৰিংক কৰি আছিল এনেকুৱা লাগি আছে। ডিষ্টেঞ্চ বহুত আছিল, তেওঁ ট্ৰাকৰ তেওঁ ট্ৰাকৰ পৰা মানে বহুত ডিষ্টেঞ্চত আছিল, কিন্তু ৰং চাইডত আহি কেনে ট্ৰাকখনে তেওঁক মাৰি দিলে, পৰা মাৰিছে। মানে ষোল্ল চকাৰ এখন ট্ৰাক আছিল, এখন পাঞ্জাৱ বডি আই থিংক।